Okay, right now we are going to start our weekly solving class based on our recorded course. Here, আহ, মূলত এটা যেহেতু প্রশ্নের প্রেক্ষাপটে আমরা ক্লাসটা নিচ্ছি, প্রথমেই যিনি প্রশ্ন করেছেন সেই প্রেক্ষাপটে আমাদের প্রথম আলোচনা হলো যে আসলে কনজাংশন এবং প্রেপজিশন অথবা আমরা বলতে পারি Phrases এবং ক্লোজের মধ্যে পার্থক্যটা কি। এই দুটো ব্যাপার একটা আরেকটার সাথে সম্পৃক্ত। লক্ষ্য করুন, ইতিমধ্যে আমি এটা বলেছি যে এখানে একটি বাংলা বাক্য আছে। বাংলা বাক্যটা যদি আমরা আবার একটু পড়ি, দুই হাজার চব্বিশ সালের অগাস্টের পাঁচ তারিখে পূর্ববর্তী সরকারের পতনের পর থেকে বাংলাদেশের মানুষ নতুন প্রতিকূলতার সম্মুখীন হচ্ছে। আর এখানে আমরা দুটি অংশ পেলাম। আমরা যদি দুটো ভাগ করি তাহলে এই পর্যন্ত একটি অংশ তো দেখতে পাচ্ছি, এই পর্যন্ত এই একটি অংশ। আর বাংলাদেশের মানুষ নতুন প্রতিযোগিতা মানে প্রতিকূলতার সম্মুখীন হচ্ছে, এই হচ্ছে আরেকটি অংশ। এখন এই দুইটি অংশকে যখন আমরা লিখব তখন আমরা এইভাবে কনজাংশন হিসেবেও যুক্ত করতে পারি, লিখতে পারি, আবারও এইভাবে আমরা প্রিপোজিশন হিসেবে লিখতে পারি। তার মানে দেখুন, আহ প্রধান যে বাক্যটা এখানে আছে, প্রধান বাক্যটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ নতুন প্রতিকূলতার সম্মুখীন হচ্ছে। এখন যেহেতু কোনো একটি কাজ অতীত থেকে এখনো চলমান, তার মানে সেটা এক বছর হতে পারে, এক দশক আগে হতে পারে, যখনই হতে পারে, এখনো পর্যন্ত যেহেতু চলমান, আমরা এটাকে লিখবো কি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। সেই হিসাবে the people of Bangladesh have been facing new vulnerabilities, অথবা আপনি বলতে পারেন নিউ অ্যাডভার্সিটিস, যে এই ভালনারেবিলিটিস যে ফেস করছে। এরপর আমি লিখলাম একটা কনজাংশন ব্যবহার করে, সিন্স কনজাংশন, এটা দুটি অর্থ, একটা হচ্ছে আহ থেকে, আর একটি অর্থ হচ্ছে আমরা যেহেতু অর্থে বা কারণ অর্থে ব্যবহার করে থাকি। লক্ষ্য করুন, আমি যেহেতু এখানে বোঝাচ্ছি যে আমি কখন এটাকে কনজাংশন হিসেবে ব্যবহার করব টু অ্যাড এ ক্লজ, আর কখন আমি প্রিপোজিশন হিসেবে ব্যবহার করব to add a phrases. Here we see, আমরা এখানে কনজাংশন হিসেবে যখন ব্যবহার করছি তখন এরপরে কি থাকবে, একটি সাবজেক্ট থাকবে, এই হচ্ছে সাবজেক্ট, এরপরে প্রাসঙ্গিকতা ক্রমে ভার্ব থাকবে বাকি অংশ। তার মানে আমি এটা লিখলাম যে এই যে যে পূর্ববর্তী সরকার যেটা মূলত উৎখাত হয়েছিল এই অগাস্টের ফাইভ এবং দুই হাজার চব্বিশ, জাস্ট সিম্পলি হয়ে গেল। তার মানে আমাদের এটা বুঝতে হবে কনজাংশন মানে এরপরে হচ্ছে সাবজেক্ট থাকবে, এরপরে প্রাসঙ্গিক ভার্ব থাকবে, সেটা অ্যাক্টিভে হতে পারে, প্যাসিভে হতে পারে, ফর্মে থাকবে। এরপরে দেখুন, একই অর্থ কোনো রকম পরিবর্তন না করেই যখন আমি ঠিক প্রিপোজিশনের সাহায্যে করছি, তার মানে প্রিপোজিশনের সাহায্যে যখন আমি এই অর্থটাই দিতে চাচ্ছি তখন আমাকে কি করতে হয়েছে, প্রিপোজিশনের পর আমাকে একটা ফ্রেজ তৈরি করতে হয়েছে। এই হচ্ছে ফ্রেজটি।
লক্ষ্য করেছেন? The fall of the former government মানে পূর্ববর্তী সরকারের পতন। আমি এখানে এই ফলটাকে নাউন করে দিয়েছি, আর এইখানে কিন্তু আমি এই পতনটাকে বা উৎখাতটাকে ভার্ব হিসেবে ব্যবহার করেছি, আর এখানে নাউন হিসেবে দিয়ে আমি একটা ফ্রেজ তৈরি করেছি। Very simple. তার মানে আমরা এখান থেকে এটা বুঝতে পারি যে আমি কি করতে পারবো, যে কনজাংশন হিসেবে যখন ব্যবহার করব তখন আমি সাবজেক্ট লিখব, ভার্ব লিখবো, একটা ক্লোজ তৈরি করব। যখন আমি প্রিপোজিশন হিসেবে ব্যবহার করব তখন আমি কি করতে পারি, একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ তৈরি করতে। হিয়ার এখানে the fall of the government, former government, এই পুরোটাই কিন্তু অ্যাডভার্বিয়াল ফ্রেজ, যদিও দুইটা ফ্রেজ আছে, এই একটি ফ্রেজ অ্যাডভার্বিয়াল ফ্রেজ আর এই একটি অ্যাডভার্বিয়াল ফ্রেজ। আচ্ছা, এই হচ্ছে মানে বেসিক পার্ট। এরপর আমরা যদি আরেকটি উদাহরণ দিই এখানে, দেখুন যে উদাহরণটি হচ্ছে আমরা সাব্বির বললাম যে সাব্বির ইংরেজি ক্লাসে জয়েন করার পূর্বে রাতের খাবার খেয়েছিল। এখন আমরা সিম্পলি লিখলাম, যেহেতু অতীতে দুইটি কাজ, একটি হবে পাস্ট পারফেক্টে আর আরেকটি হবে পাস্ট সিম্পলে। সেই ধারাবাহিকতা আমরা কি করলাম যে সাব্বির খাবার খেয়েছিল মানে নিয়েছিল বা রাতের খাবার গ্রহণ করেছিল আহ তিনি ক্লাসে জয়েন করার পূর্বে। আমরা জানি যে কাজটি আগে হয় সেই কাজটি আমরা পাস্ট পারফেক্টে লিখি, আর যে কাজটি পরে হয় তাকে আমরা পাস্ট সিম্পলে লিখি। সেই অর্থে এই জায়গাটা আমরা ব্রিজ হিসেবে মানে এই দুইটি বাক্যের মধ্যে সম্পর্ক তৈরি করতে আমরা এখানে বিফোর ব্যবহার করেছি, যার অর্থটা হচ্ছে পূর্বে, রাইট? আবার অর্থ ঠিক রেখে আমরা এই বাক্যটাকে আবার এইভাবে লিখতে পারি, যেটা আমরা দেখলাম যে বিফোর, বাট এইখানে আমরা এইখানে আমরা আবারও বিফোরকে প্রিপোজিশন হিসেবে ব্যবহার করছি, আর এইখানে বিফোরটা হচ্ছে কনজাংশন। এরকম অনেক আছে, অনেক আছে, টিল আছে, আনটিল আছে, অনেকগুলো আছে যে কনজাংশন হিসেবে ব্যবহার করতে পারি, আবার আমরা প্রিপোজিশন হিসেবে ব্যবহার করতে পারি। প্রিপোজিশন হিসেবে বিভিন্ন ধরনের ফ্রেজ তৈরি করা যেতে পারে। এটা কিন্তু দেখুন এই যে জেরান্ড যুক্ত করে, এটা কিন্তু জেরান্ড ফ্রেজ, আরেক নাম হচ্ছে নাউন ফ্রেজ আমরা বলে থাকি। আর এখানে কিন্তু এটা clause. And uh, this is the difference, main difference, the main theme here have already uh, presented in front of you. এখন আপনার যদি কোনো প্রশ্ন থাকে, একই রকম ভাবে যদি আমরা আরো উদাহরণ দেখি, দেখুন এই যে এটা কিন্তু এইভাবে লেখা আছে দুই হাজার বাইশ সালের পর থেকে পদ্মা সেতুটি ব্যস্ত। দেখুন the Padma bridge has been busy, মানে এখনো পর্যন্ত ব্যস্ত, এটা দুই হাজার বাইশ সালে উদ্বোধনের পর থেকে। এখন আপনি চাইলে কিন্তু এটাকে ক্লোজও তৈরি করতে পারেন। কিভাবে? আপনি জাস্ট এই ব্রিজটাকে ইট হিসাবে নেবেন, ইট ইট হিসাবে নিয়ে এরপরে বলেন যে it was inaugurated in two thousand, এটা হয়ে গেল। তখন কিন্তু এই সিন্স হয়ে যাবে, তখন কনজাংশন, বাট এখন কিন্তু আছে প্রিপোজিশন।
Is there any question here please? যে যিনি প্রশ্ন করেছেন তার প্রশ্নের প্রেক্ষাপটে এই হচ্ছে বেসিক আলোচনা। এরপরে যদি আরো ইন ডিটেইলস আপনি জানতে চান তাহলে এটার উপর আপনাদের যে ক্লাস নেওয়া আছে, বিশেষ করে ক্লাস নয়, ক্লাস দশ, সেগুলো আপনারা ওই আমাদের যে গুগল ড্রাইভ আছে সেখান থেকে আপনি দেখে নেবেন। আপাতত আপনার প্রশ্নের উত্তর এতটুকু। এখন প্রশ্ন করুন, বাকি প্রশ্ন কে করেছেন আমি একটু দেখি। যদি এখানে কোনো প্রশ্ন থাকে দয়া করে বলবেন যে আপনি বুঝতে পারছেন। এরকম অনেক আছে, মানে এইভাবে সংক্ষিপ্তে মানে আমরা ফ্রেজ তৈরি করে বলতে পারি, আবার ক্লোজও তৈরি করতে পারি। আচ্ছা, কোনো প্রশ্ন আছে এই প্রেক্ষাপটে প্লিজ? একজন প্রশ্ন করেছেন মেবি যদি একটু adjective clause, adverbial clause, noun clause গুলো যদি একটু বলতেন শর্টলি, আর একটা সেন্টেন্স কোনটা কি সেটা কিভাবে বলবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রোমান ভাই তিনি বলেছেন যে তিনি এই ক্লোজ গুলোকে একটু বুঝতে চান। আচ্ছা, কোনটা কোন ফ্রেজ বুঝবেন কিভাবে? আচ্ছা ঠিক আছে, আমি এই দুটো প্রশ্নের উত্তর দিচ্ছি।